আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা, মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আজকে যে হাদিসটা বর্ণনা করব এটা একটা গুরুত্বপূর্ণ এবং আল্লাহ রাসূলের প্রতি ইত্তেবা করা এবং রাসূলকে বেশি বেশি করে ভালোবাসার উপর এই হাদিসটা শুরু করছেন। এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্ব জাহানের একটা যে রহমত স্বরূপ, সেটা এই পৃথিবীতে উম্মতের জন্য আদর্শ হিসাবে হাসরের মাঠে তাদের কাণ্ডারি। তো আজকে সেই রাসূলের প্রতি ইত্তেবা করার জন্য আজকে সেই হাদিসটা আলোচনা করলাম। তো চলুন আর দেরি করি না, যারা নতুন চ্যানেল তারা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও পেতে। তো চলুন আর দেরি করবো না। ওয়ান আনাস রাদিয়াল্লাহু তাআলা ক্বালা কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউকসিরু আন ইয়াকুলা ইয়া মুকাল্লিব কুলুব সাব্বিত কলবি আলা দীনিকা ফাকুলতু ইয়া নাবিয়াল্লাহ আমান্না বিকা ওয়া বিমা জিতা বিহি ফাহাল তাখাফু আলাইনা ক্বালা নামা ইন্নাল কুলুব বাইনাল ইসবাইনি মিনাল আসাবিহিল্লাহ ইউকাল্লিবুহা কাইফা কাইফা ইয়াশাউ। রাহু তিরমিজি। অর্থাৎ হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত, তিনি বলেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অধিকাংশ সময় এই দোয়া পাঠ করতেন, হে অন্তর পরিবর্তনকারী আল্লাহ, আমার অন্তরকে তোমার দ্বীনের উপর দৃঢ় রাখো। অতএব একদা আমি বললাম, হে আল্লাহর নবী, আমরা আপনার উপর এবং আপনি যে জিনিস নিয়ে এসেছেন তার উপর ঈমান আনয়ন করেছি, আপনি কি আমাদের উপর শঙ্কিত? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, কেননা সমস্ত অন্তর আল্লাহ তাআলা দুটি অঙ্গুলের মধ্যে অবস্থিত, তিনি যেভাবে ইচ্ছা তা আবর্তন করে থাকেন। সুবহানাল্লাহ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্ব জাহানের জন্য রহমত স্বরূপ, তিনি পৃথিবীতে উম্মতের জন্য আদর্শ এবং হাসরের মাঠে তাদের কাণ্ডারি। যেমন তিনি ইরশাদ করেছেন, বইস্তু মুআল্লিমান, অর্থাৎ আমি শিক্ষক হিসেবে প্রেরণ করেছি। সুতরাং মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন সমগ্র মানব জাতির শিক্ষক। তার শিক্ষাদানের অন্যতম পন্থা হচ্ছে নিজের আমল দ্বারা মানুষদেরকে উৎসাহিত করা। তাই তিনি সর্বদা মহান আল্লাহর নিকট সুবাতুন আলা দ্বীন, তার দ্বীনের উপর অটল থাকা কামনা করতেন। সুতরাং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উম্মত হিসাবে তার অনুসরণ আমাদের এরূপ দোয়া কামনা করা অবশ্যই কর্তব্য, যাতে আল্লাহ তাআলা আমাদের অন্তরসমূহকে সত্যের উপর সুপ্রতিষ্ঠিত রাখেন এবং আমাদেরকে দ্বীনের উপর অটল ও অবিচল ও মজবুত রাখেন।
তো আল্লাহ পাক আমাদেরকে যে হাদিসের ওপর তাশরিহ বা করলাম, যে হাদিসের উপর আমল করা তৌফিক দান করুক। এখানে আল্লাহ পাক বলেছেন যে বুইস্তু মুআল্লিমান, মানে আমি শিক্ষক হিসাবে প্রেরণ করেছি। তাহলে এই শিক্ষকের কি কি মর্যাদা, তাকে অবশ্যই সম্মান করতে হবে। যেরকম আমরা যে দাঁড়িয়ে থেকে যে মিলাদ করি না, তার তাজিম করি না, তাকে আমরা সম্মান করি না ঠিক মতো, এটা আসলে ঠিক নয়। অবশ্যই যেহেতু একজন শিক্ষক যখনই ক্লাসে আসবে, একটা শিক্ষক যখন ক্লাসে এসে, আমরা যখন ছাত্র অবস্থায় যখন একটা শিক্ষক ক্লাসে আসে, তখন অবশ্যই আমরা দাঁড়িয়ে তাকে সালাম প্রদর্শন করি। এটা কিন্তু সম্মানের ক্ষেত্রে, যেহেতু উনি একজন মুআল্লিমান শিক্ষক। তাহলে একজন শিক্ষককে যদি আমরা দাঁড়িয়ে সালাম করতে পারি, তাহলে আমরা কেন আমার রসুলকে আমি দাঁড়িয়ে সালাম করতে পারবো না? এটা অসম্মানের কথা না? এটা তাজিমের একটা ক্ষতি হচ্ছে না? আসলে এটা আমরা ক্ষতি চাই না। আমরা আল্লাহ রসুলকে দাঁড়িয়ে থেকে অবশ্যই আমরা তাজিম করব, সম্মান করব। কারণ আমার আল্লাহ রসুলের সারা জাহানে সব জায়গাতেই তিনি থাকেন। যেহেতু আল্লাহ বন্ধু, আল্লাহ নৈকট্য লাভ করেছেন এবং আল্লাহর সাথে সবসময় কথাবার্তা বলেছেন। তো যাই হোক, বেশি দেরি করব না, এটুকুই আমল করবেন আর সঠিকভাবে ইমানের উপর থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।